আজকে দেব সফলতা পেয়েছে, দেবের ছবি 12.5 কোটি টাকার বিজনেস করেছে, কিছু লোকের গাড় খুব ফাটছে বাঞ্চোতগুলোর। এত তোদের গাড় ফাটছে কেন ভাই? একটা বাংলার ছেলে অভিনয় করছে, বাংলার ছেলে জায়গা করছে, আর বাঞ্চোত তোদের গাড় ফাটছে শালা। একটা বাংলার ছেলে সে ভালো জায়গায় করেছে, সে শালা ওর কথা বলছে শাহরুখ খান, সালমান খান, পুষ্পা, এদের সাথে তুলনা করে ছোট করছে। আরে ভাই, ওরা যা করে করুক, কই ওদের কই হিন্দি ভাষী ছেলেরা তো এরকম করে না, ওরা নিজেদের রিজিওনাল স্টারকে সাপোর্ট করে। আল্লু অর্জুনের যে ভাষা, যেই ভাষার কথা বলে সেই ভাষার লোকরা আল্লু অর্জুনকে সাপোর্ট করে। আর তোদের এত গাড় ফাটে কেন? হ্যাঁ শালাগুলো, তোদের লজ্জা করে না? একটা লোক আজকে নিজের চেষ্টায় বাংলা কমার্শিয়াল মুভিকে দাঁড়ালো, কে পেরেছে? কে পেরেছে বলতো? বালের কথা বলিস তোরা, কে পেরেছে? তোদের কোন হিরো করেছে? কোন হিরো করেছে? আমি কারোর নাম ফাম করতে পারবো, কিন্তু তোদের কোন হিরো 10 কোটি টাকা কমার্শিয়াল ছবিতে কাটিয়েছে, আর্ট মুভি কামিয়েছে, আর্ট মুভি করে করে তো ইন্ডাস্ট্রিটা তো পোয়া মেরে দিচ্ছিল পুরো সব। সেখান থেকে বাঁচিয়ে কমার্শিয়াল মুভিটাকে তুললো যেই লোকটা, সেখানে তোদের এত গাড় ফাটছে, তোরা উল্টো পাল্টা লোকটাকে নিয়ে ট্রল করে আছিস, ফেক বক্স অফিস কালেকশন। ওরা আমরা বুক মাই শো দেখি না, আমরা অশিক্ষিত, আমরা বুক মাই শো দেখি না, তোরা সব জানতা গামছালা হয়ে গেছিস নাকি? এত তোদের গাড় ফাটে কেন লোকটার ইয়েতে, সফলতাতে কেন তোদের গাড় ফাটে? কীভাবে নোংরা খেলা করছিস? কেউ ভুলভাল তাকে দিয়ে উল্টো পাল্টা ইয়ে করছিস, তার ভুলভাল এডিট করে তারা ভিডিও ছাড়ছিস, কেউ তার হচ্ছে ফেক বলছে সে নাকি বক্স অফিস কালেকশন ফেক দিচ্ছে। এত তোরা বদমাস কেন তোরা বলতো সত্যি করে, এত তোরা বদমাস কেন শালা? দেব আজকে নিজের চেষ্টায় একটা সিনেমা ইন্ডাস্ট্রিকে দাঁড় করাচ্ছে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে মাথা তুলে দাঁড়াচ্ছে, 12.5 কোটি টাকা কামিয়েছে এই মুহূর্তে, কালকে অলরেডি হাউসফুল, যা দেখে আয় বুক মাই শো লেওড়া, হিন্দি বুক মাই শোগুলো লেওড়াগুলো যা দেখে আয়। ওদের এত কিসের সমস্যা ভাই? মিলেমিশে থাক না। এর ফ্যান, আরে দেবদার সাথে সব ফ্যান, সব হিরোরই যোগাযোগ আছে, ভালো করে তারা বসে, তারা এক টেবিলে বসে চা খায়, মাংস ভাত খায়। তোরা না পারবি ওর কাছে পাত্তা পাবি না, তোরা এর কাছে পাত্তা পাবি। তা ফালতু ওর হয়ে একে জ্বালা গালাগালি দিয়ে লাভ কি? তোরা যেই হিরোর সাথে, যে কোনো হিরোর সাপোর্ট হয়ে যায় দেবদাকে তো ছোটো করছিস, সেই হিরোর সাথে দেবদা কিন্তু খুব ভালো সম্পর্ক, তারা একসাথে দেখা হলে খুব ভালো করে কথা বলে। তোরা কিন্তু সেই হিরোর সামনেও যেতে পারবি না, সেই হিরোর কাছেও পাত্তা পাবি না, আর দেবদার সামনেও আসতে পারবি না। তা লাভটা কি? মিলেমিশে থাক না ভাই, কেন করছিস? একটা রিজনাল একটা ইন্ডাস্ট্রিকে তুলে ধরছে, তোরা যদি কন্টিনিউ ভুলভাল বলিস, ফেক বক্স অফিস কালেকশন, রানা সরকার একটা আছে, আমি ওই লোকে কিছু বলবো না, খারাপ ভালো, কারণ ওনার কাজ হচ্ছে ফুটেজ, উনি ফুটেজের জন্য সব কিছু বলতে পারে, তাই উনি জাস্ট কিছু বলার নেই ওনাকে, ওনার সাথে কোনো, ওনাকে আমি ধরতেই ধরি না, আমি ইয়ের মধ্যেই ধরি না। আগে উনি ধূমকেতুটা রিলিজ করে দেখাক, এর পরের কথা, তোদের ভাই এত সমস্যা কি? ফেক বক্স অফিস কালেকশন, কোথায় বক্স অফিস কালেকশন ফেক? হ্যাঁ, একটা এত বড় প্রডিউসার সে বক্স অফিস ফেক দিয়ে দেবে, সে মিথ্যা কথা বলবে? হয়তো 5% থেকে 7% হয়তো এদিক ওদিক হতে পারে। 12.3 30 ক্রোড় বলেছে, সেটা হয়তো 12.10 ক্রোড় হতে পারে, বা 12.15 ক্রোড় হতে পারে, 12 কোটিও হতে পারে, 12 কোটিও হতে পারে, 30 লাখ হতে পারে, বেশিও বল যদি হয় তোদের কথা অনুযায়ী। তাও যা কামিয়েছে ধারে কাছে আসতে পারবে না কোনো হিরো। কোন হিরোটা দিয়েছে 12 বছর ধরে কমার্শিয়াল ইন্ডাস্ট্রি পুরো বন্ধ হয়ে গেছিলো, ইন্ডাস্ট্রি গোয়েন্দা গোয়েন্দা করে করে বাড়া পুরো পোদ মেরে দিয়েছিল ইন্ডাস্ট্রিটা, শুধু গোয়েন্দা গল্প, শুধু গোয়েন্দা গল্প।
সাউথ বলিউড সব আলাদা আলাদা লেভেলে অ্যাকশন করছে, কি ইয়ে গেছে সেখানে কত সুমিত গাঙ্গুলি ফাঙ্গুলি এরা কাজ পেতো না, পার্থসারথী এরা বিগেন সিগেন মুভি করছিল। আজকে এই লোকগুলোকে টেনে তুললো কে? দেব। সুমিত গাঙ্গুলি যাত্রা করতো, গ্রামে গিয়ে শো করে, তা কেউ কে চিনতো না। রাজাকে কজন চিনতো? সেই বিন্দাসের রাজ রাজ দেখা গেছিলো। সেই লোকগুলো কাজ পাচ্ছে। আজকে কমার্শিয়াল ইন্ডাস্ট্রি বড় হলে প্রচুর মুভি হবে, প্রচুর লোক কাজ পাবে। সেগুলো তোদের ইয়ে হচ্ছে না, সাপোর্ট কর না। তোরা যে হিরোর ফ্যান তাকেও সাপোর্ট কর, সেও যেন করে, তার সিনেমাটাকেও তোলা হোক। কিন্তু বাজে কথা কেন বলিস তোরা?